প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়াছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মুহুরে, ভুলিবে না মুরে, এই জীবন গেলে যদি না পাই তোমারে আমার জীবনের তোরে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে। সোনার জীবন আঙ্গার হইব, সোনার জীবন আঙ্গার হইব তোমার লাইগা রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? বলতে পারো তুমি বন্ধু আমি বলি না, বলতে পারো তুমি বন্ধু আমি বলি না, পরকালে যেন বন্ধু, পরকালে যেন বন্ধু তোমার দেখা পাই, যদি না পাই সে খালে প্রেম যাইব বিফলে, যদি না পাই সে খালে প্রেম যাইব বিফলে। তখন কিন্তু বলবো আমি, তখন কিন্তু বলবো আমি প্রেম কিছুই না রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?